বিএনপি ছাত্রনেতাদের বিতর্ক, দিল্লির ষড়যন্ত্র ট্র্যাপ। দেশের রাজনীতিতে এখন ভারতের ষড়যন্ত্র ট্র্যাপ জড়িয়ে পড়েছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটি মন্তব্যকে কেন্দ্র করে জ্বলে উঠেছে আগুন। মির্জা ফখরুল ইসলাম বলেন, সরকার নিরপেক্ষ থাকতে না পারলে নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে। সরকারি উপদেষ্টারা একের পর এক মন্তব্য করছেন, বিএনপি আসলে ওয়ান ইলেভেনের মতো পরিস্থিতি তৈরি করতে চাইছে। কিন্তু এই বিতর্কের সময় কি এখন? রমজান মাস আসন্ন, অর্থনীতির নাজুক অবস্থা, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য সহনীয় রাখা, আইন শৃঙ্খলা পরিস্থিতি সামাল দেওয়া সহ অনেক কিছুই এখনও জনগণকে সন্তুষ্ট করতে পারেনি। এমন পরিস্থিতিতে রাজনৈতিক অস্থিরতা যেন ক্রমেই বাড়ছে। ভারত এই সুযোগে বাংলাদেশের বিরুদ্ধে নানামুখী ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। হাসিনার সমর্থনে দিল্লির থিঙ্ক ট্যাঙ্করা বাংলাদেশের ঐক্যকে ভাঙার চেষ্টা করছে। ছাত্রনেতাদের মধ্য থেকে রাজনৈতিক দল গঠনের ইঙ্গিতও স্পষ্ট। কিন্তু প্রশ্ন হলো, এখন কেন বিএনপি ও ছাত্র নেতারা নিজেদের মধ্যে বিরোধে জড়াচ্ছেন? দেশের জনগণ এখন জাতীয় ঐক্যের প্রত্যাশায়, কিন্তু নিজেদের মধ্যে বিভেদ করলে হাসিনা ও ভারতের ষড়যন্ত্র আরও বেগবান হবে, এটি নিশ্চিত। রাজনৈতিক দলগুলোর মূল উদ্দেশ্য কি? জাতীয় স্বার্থ নাকি ক্ষমতার স্বার্থ?